আজ বুঝলাম আপন মানুষটার আঘাত, সামান্য সামান্য আঘাতটা সহ্য করা খুবই কঠিন। তোমাদের বলছি এ সম্পর্কে। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বিন্দাস আছি। রমজান মোবারক সবাইকে। তো গুড ইভিনিং, এখন বাজে রাত সাড়ে নটা। আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে। আলহামদুলিল্লাহ এই রমজানে ছোট্ট একটা গিফট ইচ্ছে পূরণ করলো আমার হাজব্যান্ড। সেই ইচ্ছে পূরণ করলো, কি ইচ্ছে পূরণ করলো সেটা তোমাদের দেখাচ্ছি। মানে এই রমজানে আর কি ছোট্ট একটা ইচ্ছে পূরণ করলো, আলহামদুলিল্লাহ। এই দেখুন দেখাচ্ছি তোমাদের। আলহামদুলিল্লাহ এই রমজানে ছোট্ট একটা ইচ্ছে পূরণ করলো তার হাজব্যান্ড। সেই ছোট্ট একটা ইচ্ছে পূরণ কি করলো সেটা তোমাদের কাছে শেয়ার করতেছি। তো মানে প্রত্যেক মহিলারা সামান্য কিছু যদি উপহার পায়, গিফট পায়, উপহার পায়, খুব খুশি হয় কিন্তু প্রত্যেক মহিলা বা গৃহিণী প্রত্যেকেই। তো চলো তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা বসেই তোমাদের কাছে শেয়ার করতেছি, কারণ দাঁড়িয়ে কতক্ষণ থাকবো আর মশা মশার কথা আর বলো না, সেই খুব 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 মশা একেবারে। তো ছোট্ট একটা ইচ্ছে পূরণ করলো আমার হাজব্যান্ড, সেটা তোমাদের কাছে শেয়ার করতেছি। মানে রমজানের আগেই আর কি, রমজান না না সরি রমজান মাসে আর কি। তো এই যে দেখুন এখানে দুটো দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের ছোট্ট প্রিন্টের দুটো পিস আছে। তো আমি তো সবসময় লং কুর্তি পরি, ফুল বাজু লং কুর্তি বা থ্রি কোয়ার্টার পরি সবসময় আর কি। শর্ট হাতা খুবই কম পরি, যদিও পরি শর্ট হাতা, শর্ট হাতা নাইটি যদিও পরি, তো ওটা বাড়ির ভিতরে পরি যখন কাজ টাজ করি, মানে মনে করো রান্না করা, বাসন টাসন ধোয়া, নাইটি পরেই করি আর কি। কোনো দিন কোনো দিন বেশিরভাগ আমি আর কি কুর্তিই পরি। তো নাইনটি নাইন পার্সেন্ট আমি মানে কুর্তিই পরি সবসময় আর কি, লং। তো ছোট্ট মানে যেহেতু আমার হাজব্যান্ডেরও আর হোয়াইট কালার খুব পছন্দের, তো আমারও খুব পছন্দের। আমার white colour, yellow colour, blue colour আর গোলাপি, এই চারটে কালার আমার খুব পছন্দের। তো এই যে দেখুন এখানে দেখাচ্ছি, খুলি আর কি দেখাবো, এই যে দেখতেই পাচ্ছেন ছোট্ট গিফট আর কি। এই রমজানের মধ্যে আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম, আমি খুব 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 খুশি আর কি।
এই যে দেখুন, ছেলে মেয়েকেও দিয়েছে, ওদেরকেও দিয়েছে আর কি। তো ওরা এখন কি কিনবে না কিনবে ওটার পরে প্রশ্ন। আমি ভাব আমি আমার হাজব্যান্ড আমাকে এরকম গিফট করেছে, আমি আমার হাজব্যান্ডকে বলেছি দামি আমাকে গিফট দেওয়ার দরকার নেই, কম দামের মধ্যে দিয়ে দিও, কারণ বাজার থেকে যদি কেনা হয়, আমাদের যেহেতু দোকান আছে, কাপড়ের দোকান আছে, এখান থেকেই তুমি দিও। তো তো বলছে কি ঠিক আছে দিয়ে দেবো। আর বাজার থেকে কিনতে গেলে আটশো হাজার দু হাজার অত দামি কে নেয়, অত দামি নিয়ে ওই বাসায় আলমারিতে গুছিয়ে রাখো রে, ওই কবে বিয়ে হবে কবে অনুষ্ঠান হবে তখনই পরতে হবে। আর এরকম সস্তা দামে যদি একশো তিরিশ চল্লিশ টাকা যদি পিস এরকম করে নিয়ে দুটো একসাথে করে মানে বানিয়ে আর কি কুর্তি বা মানে যে কোনো বানিয়ে যদি ব্যবহার করা যায় অনেক দিন টিকসই দেয় আর কি। তো সেই জন্য মানে মানে দু হাজার টাকা দিয়ে যদি একটা দামি আমি একটা কুর্তি নেই, তো দু হাজার টাকা হলে চার পাঁচটা হবে এখানে, মানে কুর্তি কুর্তি বলো, ফ্রক বলো, লং ফ্রক বলো, তো আজ একটা পরো ওখানে যাও, কাল একটা পরো ওখানে যাও, এটাই আর কি সুবিধা। তো এই দেখুন, এই রমজান মাসে মানে ছোট্ট একটা গিফট উপহার দিল আমাকে আমার হাজব্যান্ড, গিফট উপহার দিল। তাই গিফট উপহার দেবার আগে আমার আমার মনে একটা আঘাত দিয়েছিল বর, মানে আঘাত বলতে কি তর্কাতর্কি হয়েছিল গিফটটা দেওয়ার আগে, তর্কাতর্কি হয়েছিল কি বিষয়ে, মানে যাই হোক যে কোনো পারিবারিক বিষয়ে আর কি ঝগড়াঝাটি হয়, তো আমাদেরও আর কি পারিবারিক পারিবারিক বিষয়ে ঝগড়াঝাটি হয়েছিল, মনোমালিন্য হয়েছিল। তো মানে যে কোনো মানুষ আঘাত দিলে সে আঘাতটা কিন্তু সহ্য করার মতো ক্ষমতা আলহামদুলিল্লাহ আল্লাহ মিয়ে দিয়েছে। কিন্তু যাকে বেশি ভালোবাসা হয়, যত বেশি ভালোবাসবেন, সে যদি সামান্য একটু সামান্য একটু আঘাত করে, সামান্য আঘাতটা কিন্তু খুব কঠিন হয় তখন, মানে বেশি বড় আঘাত করার দরকার নেই। যদি তোমার মনের ফিলিংস বোঝানো, মনের কথা না বলার আগেই সে বুঝে যায়, সেই মানুষটা, যে মানুষটাকে যত বেশি ভালোবাসবে সেই মানুষটাই যদি সামান্য একটু আঘাত দেয়, কিন্তু সেই আঘাতটা মানে সহ্য করা খুবই কঠিন হয় আর কি। আর অন্য মানুষ যদি বড় আঘাত দেয় বা ছোট আঘাত দেয়, ওটা সহ্য করার ক্ষমতা আলহামদুলিল্লাহ আল্লাহ মিয়ে দিয়েছে। কিন্তু যাকে বেশি ভালোবাসবেন সেই কিন্তু বেশি আঘাত দেবে, মানে যা যে তোমাকে বেশি ভালোবাসবে সেই তোমাকে বেশি আঘাত দেবে। তো ভালোবাসা একতরফা হয় না, দুতরফাই হয়। আমাদের কিন্তু লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছে, লাভ স্টোরিটাও তোমাদের কাছে একদিন তুলে ধরবো, আমাদের লাভ স্টোরিটা তুলে ধরবো তোমাদের কাছে, যেহেতু লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছে আমাদের আলহামদুলিল্লাহ। তো তো বনতা হ্যায় বস, একদিন তোমাদের কাছে লাভ স্টোরিটা তুলে ধরবো। তো তারপর তর্কাতর্কি হওয়ার পর হুম একটু কেঁদে ফেলাম আমি, কিন্তু এমনিতে ছো মানে অল্পতেই কেঁদে ফেলি, মানে মানে আমার আমার কথাকে আমাকে ছেড়ে খাওয়া কোনো ব্যাপার না, আমাকে টেরা কথা বলো না ভাই, এটাই আর কি। যে আমাকে টেরা কথা বলে তাকে বলে দেই, আমাকে একদিনই তুমি যা ইচ্ছে যা খুশি বলে যাও, কিন্তু প্রত্যেকদিনে আমাকে বলো না আমার সম্পর্কে, কারণ আমার অত সহ্য ক্ষমতা নেই, যেহেতু আমি নরম মনের মানুষ। নরম মনের মানুষ কারা? যারা অল্পতেই কেঁদে ফেলে তারাই তো নরম মনের মানুষ, আমার পক্ষে যেটা আর কি। তো নরম মাটি কিন্তু বিড়াল বিড়াল আঁচড়াতে খুব ভালোবাসে, শক্ত মাটি কিন্তু বিড়াল আঁচড়াতে পারে না। শক্ত মাটিটা তো শক্ত, সেটা কীভাবে আঁচড়াবে, তাই না? ওই জন্য হাসি আর খুশি নিয়েই বেঁচে থাকা আমি বেটার মনে করি। এটাই জীবনে বেঁচে থাকার জড়িয়ে হচ্ছে হাসিতে থাকো, এক নম্বর, দু নম্বর খুশিতে থাকো। কারোর সামনে গেলে দুঃখ প্রকাশ করার কোনো দরকার নেই, কারণ নিজের মনের ভিতরের কষ্ট, বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া হলো বা পারিবারিক সমস্যা হলো, কারো কাছে বলার দরকার নেই তো। ওকে বলে কি ও দশ টাকা দেবে, ও আরও দুজনকে দুজনকে গিয়ে বলবে যে এদের সাথে এদের এদের বনে না, এদের ঝগড়াঝাটি অমুক কী দরকার আছে, ওগুলোতে দরকার নেই বাবা বলার। তার বদল পেটের কথা পেটেই থাক। তো সমস্ত কথা যখন তুমি নামাজ পড়বে তখন আল্লাহকে জানাবে, তোমার মনের কষ্ট তাকে জানাবে, আল্লাহকে জানাবে, ওই বিচার করবে। কিন্তু ওই মানুষকে বললে মানুষ বিচার করবে না, মানুষ ওরা তো মজা করবে, হাসবে, উপহাস করবে, এখানে ওখানে বলে বেড়াবে, চুক চুকুল চুকলখোর হয়ে বেড়াবে, করে বেড়াবে। তো সেজন্য বাবা বলার দরকার নেই, আমার মনের ভিতর কথা মনের ভিতরে থাক। তো সংসার সংসার করতে হয়, সংসার এমনই একটা জিনিস, প্রত্যেক গৃহিণীদের কিন্তু সকাল থেকে রাত অবধি একটা চাকরি হয়ে গেছে। সংসার একটা চাকরি, প্রত্যেক গৃহিণীদের সংসার কিন্তু একটা চাকরি। হ্যাঁ হ্যাঁ চাকরি আর কি। যেরকম মানুষ চাকরিতে যায় সকাল দশটায় বিকেল চারটে আসে, সেরকম আর কি সকাল থেকে আমাদের রাত অবধি, সকাল ছটায় কেউ উঠে, আটটায় কেউ উঠে, সাতটায় কেউ উঠে, উঠে রাত অবধি যতক্ষণ না খাওয়া দাওয়া অল ফ্যামিলির কমপ্লিট হচ্ছে ততক্ষণ সেই গৃহিণীর চাকরি থেকে কোনো নিস্তার নেই। ওরা তো খেয়ে ছুটে হাত পা ধুয়ে বাস মুছে বিছানায় চলে গেল, বাদ বাকি তুমি সামলাও। তো মানে আমার বক বক তো থামবেই না। তো চলো, তোমাদের যদি কেউ কোনো আপন মানুষ কষ্ট দেয় তাহলে সামান্য কষ্টটাকে মালুম করবে না, কারণ নিজেকে ভাববে যে না, ও মানে সামান্য যে ভালোবাসার মানুষটা তোমাকে সামান্য একটু আঘাত দেবে, ওইটাই যদি মানে সামান্য আঘাতটা খুবই কষ্টকর, সহ্য করা খুবই কষ্টকর হয়, কিন্তু কিন্তু সেই অতটুকু কষ্ট সহ্য করার ক্ষমতা আলহামদুলিল্লাহ আল্লাহ বিয়ে সবাইকে যেন দান করে। তো টেনশন, একটা টেনশন হয়, একটা মনে করো সামান্য একটু আঘাত, এক একটা মানুষই কিন্তু মানে প্রত্যেক গৃহিণীকে কিন্তু তার হাজব্যান্ড ছাড়া কেউ তাকে আঘাত দিতে পারে না, তাকে কষ্ট দিতে পারে না, বা কি যেন সামান্য একটু আঘাত দিয়ে কথা বলতে পারবে না, ঠেস দিয়ে কথা বলতে পারবে না। কারণ সংসারটা যে আছে, সংসারের যাবতীয় রান্নাবান্না এটা ওটা, একটা গৃহিণী তো প্রত্যেক দিনে সমানভাবে শরীর চলে না, একদিন তো শরীর খারাপ হবেই, তাই না? ওখানে যদি স্বামী একটু কাজে হাত বসায়, স্বামীর তাতে মান সম্মান যাবে না, বরঞ্চ তাদের দুজনের মধ্যে ভালোবাসা একেবারে গভীর থেকে গভীর হবে। ভালোবাসা, পেয়ার, মহব্বত, মায়ার বাঁধন অটুট থাকবে। সেটা কজন কজনের হাজব্যান্ড বোঝে? হুম, কজনের husband? Ninety nine percent husband তো এরকমই হয়। হ্যাঁ, তুমি সারাদিন কী করো বাড়িতে, খালি খাওয়া দাওয়া পড়ে থাকো, আজ বেলে বলো মাথা ব্যথা, কাল বেলে জ্বর, অমুক তমুক, হেন তেন হেন তেন, এ সমস্ত বলার দরকার নেই। তার তো মন ভেঙে যাবে, তার তো এমনিই শরীর শরীর অসুবিধা। তাকে সান্ত্বনা দাও, তাকে তার চোখের পানি মোছাও, তাকে বুকে এইভাবে আগলে ধরে একটু আদর করো। ভালোবাসা কাকে বলে? একটু চোখ মানে দেখলে তোমার ওয়াইফের মনটা খারাপ, কি কি কী গো কী হয়েছে আজকে, এ বিষয়ে আসো তো শুনি তোমার কি কী হয়েছে। এটাকেই বলে ভালোবাসা, এটাকেই বলে আদর। হ্যাঁ, একটু যদি কান্নাকাটি করে একটু চোখের পানি মুছিয়ে দেওয়া, বা এতটুকুই এতটুকুই আমরা চাই, এতটুকুই, কিন্তু আমরা পাই না এতটুকু। কোটি টাকা হলে মানুষের সুখ হয় হয় না। একটা যে সামান্য একটা যে মনের যে একটা মনের গভীর থেকে যে একটা বোঝার মতো ক্ষমতা চাই, একজন মনের মানুষ চাই, একটা বন্ধু চাই। হাজব্যান্ড যে আছে, হাজব্যান্ডকে একটা বন্ধুর মতো পাশে পেতে চাই। এটাই হচ্ছে বাস্তব কাহিনী। হাজব্যান্ডকে যদি বন্ধু, হাজব্যান্ড যদি ওয়াইফকে বন্ধু ভাবে আর ওয়াইফ যদি হাজব্যান্ডকে বন্ধু ভাবে, তাহলে কিন্তু এরকম ঝগড়াঝাটি থেকে নিস্তার। আর শোনো, দুষ্টু মিষ্টি একটু ঝগড়াঝাটি না হলে কিন্তু জমে না, তাই না? খালি ভালোবাসা আর একাশি মিষ্টি খেলে তো সুগার হবেই, তো অত অতিরিক্ত ভালোবাসার দরকার নেই বাবা, একটু টক ঝাল মিষ্টি তো লাগবেই। তুতু ম্যামা তুতু ম্যামা। তো চলো আজকের ভ্লগ এ পর্যন্ত, আর বেশি বকবক করবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আর কি চিংড়ির জন্য চিংড়িতে রান্না করে রেখেছি কি একটু মটন রান্না করে রেখে দিয়েছি, আর কিছু করিনি। ওই আছে অনেক কিছু আছে, আঙ্গুর টাঙ্গুর, বিস্কুট টিস্কুট, মুড়ি টুড়ি, ছাতু টাতু অনেক কিছু রাখা আছে। দেখা যাক কী খাবো। আমি বেশিরভাগ রাত্রিবেলা ভাত খাই না, অন্য কিছু খেয়ে নিই। ওই বিস্কুট মুড়ি ছাতু, কোনো দিন দুধ পেলাম দুধ একসাথে মেখে মেখে ঝুঁকে খেলাম, আর না পেলে নেই বাবা। তো চলো এই দেখুন সামান্য কিছু গিফট, দামি গিফটের আমার দরকার নেই বাবা। যদি ভালোবেসে যদি একটা পাঁচ টাকার একটা কলমও দাও, ওটাই আমার কাছে বেস্ট। আর যদি এই এখনও কেন রান্না হয়নি, এই হলুদ বেশি হয়েছে, এই তেল বেশি হয়েছে, এই কী রান্না করেছে, কী করো বাড়িতে, কী করো, তোমাকে কী কর বিয়ে করে যে কেন এনেছি অমুক তমুক হ্যানা ত্যানা এ সমস্ত কথা ভালো লাগে না আর। ওই জন্য স্বামীর কাজে যদি ওয়াইফ হাত বসায়, ওয়াইফের কাজে হাজব্যান্ড হাত বসায়, তাহলে ভালোবাসা আরও বেড়ে যায়। তো চলো আমার বকবক আজ আজ থেকে মানে আজকে এ পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ। সবাই হাসো আর হাসো। হুম।